আমরা আপনাদের জন্য কষ্ট করে একেবারে রিভিউটা নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি, যাতে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন নিঃসন্দেহে নির্দ্বিধায়, যাতে প্রোডাক্টটা খুলেও না দেখতে হয়, নিয়েই যাতে আপনারা একেবারে মাঠে নেমে যেতে পারেন। একেবারে নিখুঁতভাবে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন, 1 থেকে 4 সিজন খেলতে পারেন। আমরা এখানে বসে 2 বছরের গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিব। 2 বছর আগে যদি বুট কিছু হয় তাহলে আপনাদের নাম আপনারা পাল্টিয়ে নিয়েন। বাংলাদেশে এমন কোনো কালেকশনে আমাদের কাছে নেই আলহামদুলিল্লাহ। দেখুন আজকে এই সকল প্রোডাক্টগুলো ডেলিভারি হবে। আমার প্রোডাক্টের দাম তো 3200 হয়েছে, ডেলিভারি 400, আমি কেন আবার এক্সট্রা 32 টাকা দিব? আসলে ভাই বিকাশে টাকা পাঠালে হাজারে যেমন 20 টাকা দিতে হয়, এরকম পাঠাওকে হাজারে 10 টাকা করে দিতে হয়। এটা পাঠাও নিয়ে যায়, এখানে আমরা 1 টাকাও পাই না। আর আজকের অফার থাকবে সিগনেচার বুট অনলি মাত্র গ্লেজি বডি গ্লেজি স্পাইক মাত্র 3399 টাকা। 3399 টাকা হলে গ্লেজি স্পাইকের এই প্রোডাক্টটি নিতে পারবেন। এই ফাইবার প্লাস ডাবল সেলাই করা আছে, একেবারে সার্টিফাইড এই প্রোডাক্টটি পেয়ে যাবেন মাত্র 3399 টাকায়। আমরা রয়েছি পঞ্চম তলায় মসজিদের পাশের দোকানটাই আমাদের 5018 নম্বর দোকান। আপনারা যদি একটু দেখেন, এখান দিয়ে যদি একটু গলি দিয়ে আসেন, প্রথম গলিতেই কিন্তু Sports Shop BD আপনাদের পছন্দের দোকানটা। অথবা আপনারা যদি রমনা ভবন হয়ে আসেন বা আওয়ামী লীগ পার্টি অফিস হয়েও যদি আসেন, আওয়ামী লীগ পার্টি অফিস দিয়ে হয়েও যদি আপনারা এখান দিয়ে আসেন, বেশি দূর গেলে হচ্ছে আর ভয়েস কিন্তু পাবে না, বা আমাদের কাস্টমার কিন্তু আমাদের ভয়েসটা শুনতে পারবে না। আওয়ামী লীগ পার্টি অফিস দিয়ে যদি এই বরাবর সোজা চলে আসেন, আওয়ামী লীগ পার্টি অফিস দিয়ে আসলে এই গলি দিয়ে ধরেন আওয়ামী লীগ পার্টি অফিস এভাবে আসলেন, এসে এভাবে ঢুকলেন, ঢুকার পরই হাতের বাম পাশেই দেখবেন, সরি হাতের ডান পাশে বিল্ডিংয়ের লিফটের 4, ওইখানেও কিন্তু ফ্লোরের পাশে দিলেও কিন্তু আমাদের এই টুইন টাওয়ারে চলে আসতে পারবেন। এক কথায় সমবায় টুইন টাওয়ার মার্কেট, পাইকারি খেলাধুলার মার্কেট, এই বিল্ডিংয়ের লিফটের 4 ফ্লোরের পাশে চলে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। প্রথম গলি দিয়ে সোজা ঢুকলে কিন্তু আমাদের লোগোটা সর্বপ্রথম আপনাদের চোখে আসবে। প্লেয়াররা এই প্রোডাক্টগুলো ইউজ করে, এমবাপ্পে, নেইমার থেকে শুরু করে CR7, Vini junior এবং হ্যালেন্ড থেকে শুরু করে সকল বেশ বেশ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আজকে সবগুলো প্রোডাক্ট থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, আমরা একেবারে রিজনেবল ডিসকাউন্টে। এই প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন ভাইয়া, কতটা টপ নচ কোয়ালিটি, মাশাআল্লাহ, একেবারে ফুলি প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, বিন্দু পরিমাণে ভাঙা ফাটার কোনো চান্স নাই একেবারে। এটাও 3999 টাকা, শুধু স্ক্রিনশট দেন অর্ডার করে ফেলুন, 3999 টাকা।
হে গাইস, আসসালামু আলাইকুম।
এরপর এই প্রোডাক্টটির প্রাইস থাকবে 3000। আমি ফাউন্ডার Sports Shop BD Bangladesh থেকে চলে এসেছি আপনাদের জন্য হিউজ পরিমাণে কালেকশন নিয়ে, 2025-26-এ আপডেট ভার্সন সকল বুট নিয়ে। প্রথম হচ্ছে আমরা আপনাদের জন্য প্রেডিটর দিয়ে শুরু করবো, অরিজিনাল মাস্টার গ্রেডের ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটার প্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল লেস সেলাই করা আছে। এই প্রোডাক্টগুলোর প্রাইস জানার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ সব থেকে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো Sports Shop BD আপনাদের জন্য নিয়ে এসেছি। আর দেখুন F50-র এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র 3150 টাকা ভাই, সীমিত সময়ের জন্য অফার। ভিডিও ছাড়ার পর থেকে 3 দিনের জন্য অফার। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সময় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা 5 8 নম্বর শপে চলে আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া উপরের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতা সাইজ দিয়ে 300 অথবা 500 টাকা অ্যাডভান্স করে এখনই আপনার পছন্দের প্রোডাক্টটা লুফে নিন। দেখুন লামিয়ামাল এবং মেসি ইউজ F50-র এই দুটি প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3150 টাকা। লেট না করে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। নিচে কিন্তু ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই করা আছে। ভিডিওটা আজকে একটু শর্ট হবে, তাই যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে। নিচে একেবারে ফাইবার করা আছে, অফার প্রাইস ভাই, অফার প্রাইস থাকবে এই সিজনের সব থেকে বেস্ট অফার চলবে এই Sports Shop BD, মানে বিডি মিন্স বাংলাদেশ থেকে এই অফারগুলো থাকবে মাত্র কত 3150 টাকা হলে এই দুইটি কালার নিতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে F50 প্লাসের লেস সহ আর লেস ছাড়া উইদাউট লেসের তিনটি কালার বা চারটা কালার। এই দেখুন, এটা কিন্তু লেস সহ আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। লেস সহ এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3850 টাকা, আর উইদাউট লেসের এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট বডি, ভাঙা ফাটার কোনো চান্স নাই, একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট। সম্পূর্ণ হচ্ছে একটা গ্রিপ পাওয়ার আছে, F50 লেখা আছে। দেখুন সম্পূর্ণ ভাই মালটা গ্লেজ করবে। যারা যা প্রোডাক্টগুলো উঠাতে যাচ্ছেন বা ডেলিভারি প্রতিনিয়ত অর্ডার করছেন, আমরা 24 to 7 hour 64 জেলায় অর্ডার করছি, মানে ডেলিভারি করছি। আপনারা 64 জেলা থেকে অর্ডার করুন, একবারে নিঃসন্দেহে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আমরা খুব দ্রুত আপনার পছন্দের প্রোডাক্টটা সবার আগে আমরা ডেলিভারি করে দিব। দেখুন F50-র এই প্রিমিয়াম সিরিজের এই প্রিমিয়াম কালারটির প্রাইস থাকে মাত্র 3850 টাকা। এরপর এই তিনটি কালার প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র 3750 টাকা ভাই, 3750 টাকা। সাথে একজোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, 39 থেকে 44 পর্যন্ত স্ক্রিনশট দেন আর অর্ডার করে ফেলুন। এই দেখুন কোয়ালিটি একেবারে top notch quality, F50 plus অথবা F50 Pro বলতে পারেন, সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট বডি। এরপর দেখুন আরেকটি ঠান্ডা এডিশন, সম্পূর্ণ মেসি সিগনেচার করা, মেসি লেখা আছে, F50 Pro অথবা F50 plus বলতে পারেন, ভাঙা ফাটার চান্স। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3750 টাকা। এরপর দেখুন অ্যাডিডাস প্রেডিটর বাদ দিয়ে আমরা চলে যাব হচ্ছে একেবারে নাইকের প্যান্থম GX6 এলিটের প্রোডাক্টগুলোতে। এগুলোও কিন্তু একেবারে অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে একেবারে ডিসকাউন্ট মাত্র 3999 টাকা হলে এই কালারটি নিয়ে যেতে পারবেন, একেবারে ডায়মন্ড কাট এডিশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন ভাই, স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, 3999 টাকা। এরপর আরেকটি কালার, এটাও পিঙ্কের মধ্যে, এটাও 3999 টাকা, শুধু স্ক্রিনশট দেন আর অর্ডার করে ফেলুন, 3999 টাকা। এরপর এই প্রোডাক্টটির প্রাইস থাকবে 3850 টাকা, সাথে একজোড়ি করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, এইটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আমাদের কাছে দেখুন F50 প্লাসের আরও একটি অসাধারণ কালার রয়েছে, এটা কিন্তু F50 plus না, এটা হচ্ছে নর্মাল F50। এটাও কিন্তু ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই করা। এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র 3350 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে। 3300 টাকা এই প্রোডাক্টটি নেওয়ার জন্য এখন Sports Shop BD-তে চলে আসুন। আর আমাদের পুমা ফিউচারের অসাধারণ একটি কালার, মাথা নষ্ট অমায়িক প্রোডাক্ট। কাম ক্লোজ থেকে যদি একটু পুমার প্রোডাক্টটা দেখিয়ে দেন তাহলে হচ্ছে সবাই বুঝতে পারবে কোয়ালিটি কতটা বেস্ট। নেইমার ইউজ পুমা ফিউচারের এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র 3650 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো। এরপর দেখুন ইউরোপিয়ান যত বেস্ট বেস্ট প্লেয়ার আছে, বেস্ট বেস্ট প্লেয়ারদের জন্য বেস্ট বেস্ট সকল বুটি কিন্তু Sports Shop BD-তে থাকে। আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বেস্টভাবে খেলতে পারেন। দেখেন এমবাপ্পে নিউ সিগনেচার করা, এরপর হচ্ছে KM বা CR7 Vini জুনিয়রের নিউ সিগনেচার করা সকল কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মাথা নষ্ট কালার।
একেবারে ইউরোপিয়ান যত বিখ্যাত প্লেয়ার আছে, যত বিখ্যাত প্লেয়াররা এই প্রোডাক্টগুলো ইউজ করে, এমবাপ্পে, নেইমার থেকে শুরু করে CR7, Vini junior এবং হ্যালেন্ড থেকে শুরু করে সকল বেস্ট বেস্ট কালার আমাদের কাছে Available রয়েছে। আজকে সবগুলো প্রোডাক্ট থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, আমরা একেবারে রিজনেবল ডিসকাউন্টে। এই প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন ভাইয়া, কতটা টপ নচ কোয়ালিটি, মাশাআল্লাহ, একেবারে ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, বিন্দু পরিমাণে ভাঙা ফাটার কোনো চান্স নাই, একেবারে 1:1 গ্রেড। এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র 3850 টাকা, সম্পূর্ণ হাতে ফিল করতে পারবেন ভাই। এই প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ গ্লেজ করবে, এদিকটা পুরোটা গ্লেজ করবে, লাইটের নিচে নিয়ে গেলে ইলেকট্রোপ্লেট বডি, একেবারে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সিগনেচার বুট, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল লেস সেলাই করা। আর আপনাদের সবার ক্রাশ সিগনেচার বুটটাও কিন্তু আমাদের কাছে Available রয়েছে। সিগনেচার বুটের প্রাইস থাকবে মাত্র 3450 টাকা ভাই, 3450 টাকায় যান। আজকের অফার থাকবে সিগনেচার বুট অনলি মাত্র গ্লেজি বডি, গ্লেজি স্পাইক, মাত্র 3399 টাকা। 3399 টাকা হলে গ্লেজি স্পাইকের এই প্রোডাক্টটি নিতে পারবেন। এই প্রোডাক্টটি একেবারে রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিলাম। দেখুন সিগনেচার করা আছে এখানে, সিগনেচার করা একেবারে টপ নচ, একেবারে হাইয়েস্ট কোয়ালিটির বুটটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ফুলি ফাইবার প্রোটেকশন করা, এখানটা সম্পূর্ণ ফাইবার করা, পানিতে ভিজালো বিন্দু পরিমাণে কিচ্ছু হবে না, সম্পূর্ণ এই প্রোডাক্ট হচ্ছে গ্লেজ করবে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 99 টাকা, মানে কি 3999 না কিন্তু ভাই, আজকে থাকবে মাত্র 3399 টাকা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। 39 থেকে 44 পর্যন্ত Available রয়েছে। তারপর দেখুন সিগনেচার বুটের আরও একটি প্রিমিয়াম সেগমেন্টের কালার, এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র 3750 টাকা না, এটার প্রাইস একটু বেশি 3850 টাকা, কারণ প্রচুর পরিমাণে ডিমান্ড আর প্রচুর পরিমাণে হাইয়েস্ট রেট দিয়ে আমাদের আনতে হয়েছে। আমাদের আরএমবি রেট বেশি পড়লে বা আরএমবি কিনা বেশি পড়লে আপনাদেরকে আমরা একটু বেশি প্রাইস বিক্রি করি, যত কিনতে কম আনতে পারি তত কম দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর বাংলাদেশে এমন কোনো কালেকশন নেই যেটা স্পোর্টস শপ বিডিতে নেই, নাই বলতে কোনো শব্দ নেই, নাই থেকেই শুরু সকল কালারই প্রোডাক্ট স্পোর্টস শপ বিডিতে আপনারা পেয়ে যাবেন। দেখুন এমবাপ্পে নিউ সিগনেচার করা এই বুটটি কিন্তু একেবারে প্রিমিয়াম এবং একেবারে অসাধারণ প্রাইস। এটার প্রাইস থাকে মাত্র 3850 টাকা। দেখুন কামগুলো থেকে একটু কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ মাথা নষ্ট কোয়ালিটি, ইলেকট্রোপ্লেট গ্লেজি বডি। আর আমাদের সব লোকেশনটা আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বা 8 নম্বর শপ। বঙ্গবন্ধু স্টেডিয়াম থেকে বের হয়ে, মানে কি বঙ্গবন্ধু স্টেডিয়ামের বিপরীত পাশে একটা বেলপট্টি রয়েছে, মানে এখানে সকল বেলের দোকান। বেলপট্টি দিয়ে এভাবে ঢুকলেন, সোজা ঢুকে হাতের বাম পাশে বিল্ডিংয়ের লিফটের 4 অথবা ফ্লোরের 5-এ চলে আসবেন। লিফটের 4 দিলে হবে, ফ্লোরের 5-এ অটোমেটিকলি আপনারা চলে আসতে পারেন, কারণ আমরা রয়েছি পঞ্চম তলায় মসজিদের পাশের দোকানটাই আমাদের 5018 নম্বর দোকান। আপনারা যদি একটু দেখেন, এখান দিয়ে যদি একটু গলি দিয়ে আসেন, প্রথম গলিতেই কিন্তু স্পোর্টস শপ বিডি আপনাদের পছন্দের দোকানটা। অথবা আপনারা যদি রমনা ভবন হয়ে আসেন বা আওয়ামী লীগ পার্টি অফিস হয়েও যদি আসেন, আওয়ামী লীগ পার্টি অফিস দিয়ে হয়েও যদি আপনারা এখান দিয়ে আসেন, বেশি দূর গেলে হচ্ছে আর ভয়েস কিন্তু পাবে না, বা আমাদের কাস্টমার কিন্তু আমাদের ভয়েসটা শুনতে পারবে না। আওয়ামী লীগ পার্টি অফিস দিয়ে যদি এই বরাবর সোজা চলে আসেন, আওয়ামী লীগ পার্টি অফিস দিয়ে আসলে এই গলি দিয়ে ধরেন আওয়ামী লীগ পার্টি অফিস এভাবে আসলেন, এসে এভাবে ঢুকলেন, ঢুকার পরই হাতের বাম পাশেই দেখবেন, সরি হাতের ডান পাশে বিল্ডিংয়ের লিফটের 4, ওইখানেও কিন্তু ফ্লোরের পাশে দিলেও কিন্তু আমাদের এই টুইন টাওয়ারে চলে আসতে পারবেন।
এক কথায় সমবায় টুইন টাওয়ার মার্কেট, পাইকারি খেলাধুলার মার্কেট। এই বিল্ডিংয়ের লিফটের 4 ফ্লোরের 5-এ চলে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। প্রথম গলি দিয়ে সোজা ঢুকলে কিন্তু আমাদের লোগোটা সর্বপ্রথম আপনাদের চোখে আসবে। এরপর আমাদের ডিসপ্লে রয়েছে, আমি থাকি, আমার বড় ভাই থাকে অথবা আমার ছোট ভাই থাকে, যেই থাকে না কেন আপনাদেরকে অসাধারণ প্রাইস, অসাধারণ ডিসকাউন্টে কিন্তু সকল প্রোডাক্ট। আর অবশ্যই একবার হলো জাস্টিফাই করার জন্য বা ভেরিফাই করার জন্য বা কোয়ালিটি দেখার জন্য হলো অবশ্যই Sports Shop BD-তে আসবেন। বারবার করে বলে দিচ্ছি, 5 আর 18 নম্বর। অনেকেই দোতলা, তিনতলা বা চারতলা এসে শুধু আমাদেরকে খুঁজতে থাকেন বা ঘুরতে থাকেন, কোনোভাবে হচ্ছে আমাদেরকে খুঁজে পান না। সেক্ষেত্রে আমরা বলবো ভাই সরাসরি পাঁচতলায় চলে আসবেন। পাঁচতলায় চলে এসে গলির ভিতর দিয়ে ঢুকলেই কিন্তু Sports Shop BD-কে আপনারা পেয়ে যাবেন। Sports Shop BD-কে আপনারা পেয়ে গেলে আপনার পছন্দের সকল বুটগুলো কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। নাই বলতে কোনো শব্দ নেই, নাই বলতেই সকল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে Available আছে। Sports Shop BD means Bangladesh, বাংলাদেশে এমন কোনো কালেকশনে আমাদের কাছে নেই আলহামদুলিল্লাহ। দেখুন আজকে এই সকল প্রোডাক্টগুলো ডেলিভারি হবে। অনেকে আপনারা ভাবেন ভাই আমরা অনলাইনে দেখাই একটা দেই আরেকটা, কিন্তু ভাই এরকম কোনো সিস্টেম আমাদের কাছে নেই। কারণ আমরা একটা প্রোডাক্ট যখন শিপমেন্ট করি, তখন কিন্তু আমরা একটা বুট কিন্তু আনি না ভাই, একসাথে আমরা 60 থেকে 70 পেয়ার বুট আনার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ প্রোডাক্ট আনার সাথে সাথে পাইকারি রিসেলিং এবং খুচরা বিক্রি করে সকল প্রোডাক্ট আমাদের এক সপ্তাহের মধ্যে স্টক আউট হয়ে যায়। তাই দেরি না করে যার যেই সাইজটা লাগবে ভিডিও দেখার 3 দিনের মধ্যেই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতোর সাইজ দিয়ে অর্ডার করে ফেলুন। মানে ভিডিও দেখেছেন সাথে সাথে অর্ডার করে ফেলুন। ভিডিও দেখার 3 দিন পরে এসে বলবেন ভাই এই সাইজ আছে এই সাইজ নাই, তখন আমরা বলবো ভাই সরি ভাই আপনার প্রোডাক্টের সাইজ স্টক আউট হয়ে গিয়েছে। তাই লেট না করে খুব দ্রুত প্রোডাক্ট অর্ডার করতে হবে, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ এত পরিমাণে ডিমান্ড, একটা প্রোডাক্ট আমরা এনে এক সপ্তাহ বেশি রাখতে পারি না। কারণ হচ্ছে আমাদের সকল হাই কোয়ালিটির প্রোডাক্ট, অরিজিনাল মাস্টার গ্রেডের হিউজ কালেকশন আমরা সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর Sports Shop BD-তে আপনারা ফুটবল বুট বাদেও টার্ফ থেকে শুরু করে সকল এক্সেসরিজ, গ্রিপ সক্স, এই গ্রিপ সক্সগুলোর প্রাইস থাকবে 400, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 300, আর এগুলোর প্রাইস রয়েছে 250। হিউজ পরিমাণে গ্রিপ সক্সের কালেকশন রয়েছে, শু অন, হেডব্যান্ড, তারপর হচ্ছে lung trainer, breathing trainer, eye trainer থেকে শুরু করে সিঙ্গারের হিউজ কালেকশন। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন ব্যান্ডেজ থেকে শুরু করে নিকো, গ্রিপসো, তারপর হচ্ছে গ্রিপ সক্স, তারপর হচ্ছে আপনার জিপসো প্লাস, নিকো ব্যান্ডেজ, ছোটো ব্যান্ডেজ, তারপর হচ্ছে প্রিমিয়াম মানে রোলিং ব্যান্ডেজ, তারপর এই সকল ব্যান্ডেজও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালার চলে আসবে রিসেন্টলি আপনাদের জন্য, হিউজ কালার। তারপর হচ্ছে শু ক্লিনার থেকে শুরু করে সকল এক্সেসরিজ কিন্তু আপনারা অলওয়েজ Sports Shop BD-তে পেয়ে যাবেন। এমবাপির সিগনেচার করা এই বুটটির প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। অবশ্যই ভেরিফাই যান, আজকের অফার থাকবে 3750 টাকা ভাই, 3750 টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের কালার, প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, প্রত্যেকটা বুটই কিন্তু সিগনেচার বুট। আমরা Sports Shop BD signature boot ছাড়া কোনো বুটই হচ্ছে আমরা আপনাদের জন্য আনি না। ইউরোপিয়ান সকল সিগনেচার বুট কিন্তু আপনারা Sports Shop BD-তে পেয়ে যাবেন। এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র 3550 টাকা ভাই।
3550 টাকা। দুইটি কালার প্রোডাক্টের প্রাইস হবে 3550 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই প্রোডাক্ট অর্ডার করে ফেলুন। আপনার নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনার অ্যাকাউন্ট থেকে বিকাশ, নগদ, রকেট থেকে 300 অথবা 500 টাকা অ্যাডভান্স করে দিন। বাকি টাকাটা প্রোডাক্ট হাতে গেলে ওইখানে দিয়ে দিবেন। প্রোডাক্টের সাথে আপনার প্রোডাক্ট যদি 3200 টাকা হয়, 3200 টাকার সাথে 32 টাকা অথবা 40 টাকা কন্ডিশন চার্জ আসবে। অবশ্যই আপনার এই কন্ডিশন চার্জ অথবা ব্যাটটা সবসময় দিয়ে দিবেন। এটার জন্য বারবার কল করেন, ভাই আমার প্রোডাক্টের দাম তো 3200 হয়েছে, ডেলিভারি চার্জ আমি কেন আবার এক্সট্রা 32 টাকা দিব? আসলে ভাই বিকাশে টাকা পাঠালে হাজারে যেমন 20 টাকা দিতে হয়, এরকম পাঠাওকে হাজারে 10 টাকা করে দিতে হয়। এটা পাঠাও নিয়ে যায়, এখানে আমরা 1 টাকাও পাই না। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমরা একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 50 থেকে 100 টাকা প্রফিটে কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। হিউজ পরিমাণ ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি, কারণ একেবারে লো প্রাইসে লো সেগমেন্টের প্রোডাক্ট কিন্তু আমরা দিচ্ছি না, কারণ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো একেবারে লো প্রাইসে সবসময় আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি। এরপর ভিনি জুনিয়র এই প্রোডাক্টের প্রাইস থাকবে একেবারে ইলেকট্রোপ্লেট, যেহেতু এটা হচ্ছে ওল্ড ভার্সন ছিল, বলতে আগে এটা প্রচুর পরিমাণে হাইপ ছিল। আর আমরা প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্টগুলো কিন্তু সবসময় একটু বেশি প্রাইসে কিনতে হয়, আর এমনি রেট বেশি থাকে, তার জন্য একটু প্রাইসটাও বেশি থাকে। আর যখন প্রোডাক্টগুলো আস্তে আস্তে পুরাতন হতে থাকে, এগুলো আমরা কিন্তু তখন কম প্রাইসে পারচেস করি, কারণ আমরা এগুলো ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, বসনিয়া, চায়না থেকে এই প্রোডাক্টগুলো এনে থাকি আপনাদের জন্য, তখন প্রাইসও কমে যায়, আমরাও কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট করে দিতে পারি। এই প্রোডাক্টের প্রাইস থাকবে আজকে মাত্র 3999 টাকা না, এই প্রোডাক্টের প্রাইস থাকবে আজকে মাত্র 3399 টাকা। সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, 99 টাকা অ্যাড করলে স্পোর্টসের একটা প্রিমিয়াম ক্যারি ব্যাগ কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন original master grade Vini Junior fully fibre protection করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই করা আছে, একেবারে সার্টিফাইড এই প্রোডাক্টটি পেয়ে যাবেন মাত্র 3399 টাকায়। এরপর হচ্ছে আরও একটি কালার আমরা নিয়েছি, এই প্রোডাক্টের প্রাইস থাকবে 3550 টাকা। এগুলো কিন্তু সব সিগনেচার বুট, ইউরোপিয়ান সকল প্লেয়াররাই প্রিমিয়াম সিরিজের বুটগুলো আপনাদের বুটগুলো হচ্ছে ইউজ করে থাকে। প্লেয়ার এডিশন এই বুটগুলোর প্রাইস থাকবে মাত্র 3 লাখ, 4 লাখ অথবা 2.5 লাখ অথবা 80,000, 45,000 এরকমের প্লাস। কিন্তু সেই প্রোডাক্টটা কিন্তু আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি মাত্র 3550 টাকায়। এই একটি কালার। এরপর দেখুন সবার পছন্দের ভিনি ফ্লাইয়ের আরও একটি কালার। আপনারা তাহলে বুঝতে পারলেন যে ভিনি ফ্লাইয়ের কতগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিনি ফ্লাইয়ের পিঙ্ক, ব্ল্যাক এবং হোয়াইট থেকে শুরু করে ভিনি ফ্লাইয়ের সকল কালারই কিন্তু Sports Shop BD তে অ্যাভেলেবেল আছে। তাই লেট না করে আমরা একবারই বলেছি কিন্তু নাই বলতে কোনো শব্দ নেই, নাই বলতে শুরু। Sports Shop BD তে আসলে আপনারা হচ্ছে ভিনি জুনিয়র থেকে শুরু করে ইউরোপিয়ান সকল বেস্ট বেস্ট প্লেয়ারের নেইমার, মেসি, রোনালদো, তারপর হ্যালেন, হাইপার কি আরও অনেক অনেক প্লেয়ার রয়েছে যাদের হচ্ছে সকল বুট আপনারা হচ্ছে Sports Shop BD তে পেয়ে যাবেন। তিনটি কালারে কিন্তু আমরা বাংলাদেশে আপনাদের জন্য ফার্স্ট টাইম নিয়ে এসেছি। একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো প্রাইস থাকে মাত্র 3399 টাকা থেকে। মানে কি বুঝতে পারছেন, এটা 3399 টাকা, এটার প্রাইস পড়বে 3850 টাকা, আর এটার প্রাইস পড়বে 3650 টাকা। ভাই পিঙ্কের মধ্যে অসাধারণ, আমরা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা 4000 অথবা কামক্লোজ একটু যদি দেখান কোয়ালিটিটা কত বেস্ট, আমরা চাইলে কিন্তু 4000 6000 টাকা বিক্রি করতে পারতাম, বাট না, আমরা এই 1:1 অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি দেখার জন্য একবার আমাদের কাছে আসবেন, কারণ আমরাই দিচ্ছি হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে ডিসকাউন্ট করে একেবারে সীমিত অফারে আপনাদেরকে। এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র 3650 টাকা। সাথে একজন স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। দেখুন স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেকে দোকানে এসে আমাদের এত পরিমাণে মাশাআল্লাহ কালেকশন, আপনারা কালেকশন দেখে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা চুজ করতে না পেরে বলেন কি ভাই আমি একটু দেখে আসি বা একটু ঘুরে আসি, ওই ক্ষেত্রে লস কিন্তু আপনারই হবে। কারণ আপনি যখন আরেক জায়গায় যাবেন লোকাল অথবা কপি প্রোডাক্ট আপনাকে ধরিয়ে দিবে আমাদের থেকে আরও লো প্রাইসে। কিন্তু ভাই আমরা হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু রিজনেবল প্রাইসে একেবারে ডিসকাউন্ট করে আপনাদেরকে দিচ্ছি। অনেকে বলেন ভাই প্রাইস বেশি, ভাই কোয়ালিটি ভালো প্রাইস তো বেশি থাকবে, কোয়ালিটি লো প্রাইস কম। সেম টু সেম প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল মাস্টার গ্রেড হয়, লোয়েস্ট গ্রেড হয়, মিড গ্রেড হয়। আপনি ভাই গ্রেড বুঝতে পারবেন না যদি আমি Sports Shop BD উলফাত ভাই যদি আপনাদেরকে না বুঝাই। আমরা সবসময় একটা বুট বিক্রি করার আগে অবশ্যই বুঝিয়ে দিই, কারণ কষ্টের টাকা আপনার, দেওয়ার দায়িত্ব আমার। আপনি কষ্টের টাকা দিয়ে বুট কিনবেন, অবশ্যই ভালো মানের একটা প্রোডাক্ট দিব যাতে অনায়াসে আপনারা এই বুটগুলো দিয়ে মিনিমাম 3 থেকে 4 সিজন খেলতে পারেন। আমরা এখানে বসে 2 বছরের গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিব। 2 বছর আগে যদি বুট কিছু হয় তাহলে আপনাদের নাম আপনারা পাল্টিয়ে নিয়েন, এর আগে বিন্দু পরিমাণে কিচ্ছু হবে না। কারণ 1:1 অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্টগুলো মিনিমাম আপনারা 3 থেকে 4 সিজন খেলতে পারবেন। আর যারা হচ্ছে প্রফেশনাল প্লেয়ার আছে তারা 1 বা 2 সিজন খেললেই তাদের জন্য এনাফ। আর যারা হচ্ছে শখের বরে নিচ্ছে বা আমরা রেগুলার খেলাধুলা শুরু করব বা খেলার জন্য নিচ্ছি তাদের জন্য থাকবে মাত্র ডিসকাউন্ট প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে অনায়াসে 4 বছর না সরি 2 বছর খেলতে পারবেন, মানে 4 সিজন ভাই খেলতে পারবেন। এই দেখুন এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। এরপর দেখুন অ্যাডিডাস প্রেডিটরের 1994, মানে বুঝতে পারছেন 1994-এর এই বুটটি আমরা আবার রিফিল ডিজাইন করে একেবারে, এই তো দুইটা বুটই কিন্তু 1994-এর বুট, এগুলো কিন্তু রিফিল ডিজাইন করে আমরা 2026-27-এর ভাই 26-27-এর আপডেট এডিশন নিয়ে এসেছি, বা 26-27-এর কপ সিস্টেম করা প্রচুর পরিমাণে ডিমান্ড, ডিফেন্স থেকে শুরু করে মিডফিল্ডার, উইঙ্গার অথবা যারা হচ্ছে বারে আছেন, বারে মানে গোলকিতে আছেন, তাদের জন্য সব থেকে বেস্ট হবে হিট করে খেলার জন্য এই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো। এগুলোর প্রাইস থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইস। এই প্রাইসগুলো জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্সে নক করতে হবে। আমি আগেই বলেছিলাম রেট থাকবে একেবারে স্পেশাল, স্পেশালি আপনারা ইনবক্সে নক করলে এই রেটগুলো হচ্ছে স্পেশালি আপনাদেরকে দিয়ে দিব। এটার কোয়ালিটি দেখেন, এই দেখেন এইখানে যখন আপনি মাঠে দৌড়াবেন তখন পাওয়ার স্পিড এটা ক্রিয়েট করবে। কামক্লোজ থেকে যদি একটু দেখান পাওয়ার স্পিড, এটাই অনেকে ভাবেন এটা ছিঁড়ে যায়, ভাই ছিঁড়া ভাঙা ফাটার কোনো চান্স নাই। দেখুন এই লো ডিজাইনটা দেখুন ভাই, ডিজাইনটা দেখছেন একেবারে হচ্ছে একটা ড্রাগন, মানে ড্রাগন মুখ থেকে আগুন বের করলে যেরকম থাকে, কপটা দেখছেন মাশাআল্লাহ একেবারে টপ নচ। এই সম্পূর্ণ প্রত্যেকটা ইয়ে হাতে ফিল করা যাবে, একেবারে হাতে ফিল করা যাবে। এটা আপনার হাতে ধরতে পারেন ভাই, দোকানে আসলে কালেকশন দেখতে পারবেন, প্রোডাক্ট দেখতে পারবেন, কোয়ালিটি দেখতে পারবেন। আর যারা ঘরে বসে অর্ডার করছেন নিঃসন্দেহে নির্দ্বিধায় যেইটাই পছন্দ হয় আপনারা, আমরা আপনাদের জন্য কষ্ট করে একেবারে রিভিউটা নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি যাতে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন নিঃসন্দেহে নির্দ্বিধায়, যাতে প্রোডাক্টটা খুলেও না দেখতে হয়, নিয়েই যাতে আপনারা একেবারে মাঠে নেমে যেতে পারেন। একেবারে নিখুঁতভাবে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন একেবারে হাই কোয়ালিটি। দেখুন 26-27 এই ডিজাইনগুলো কিন্তু একেবারে আসা শুরু করবে, একেবারে গ্রিপ নিট টাইপের একটা স্পিড পোর্টাল টাইপের একটা প্রোডাক্ট। এখানে যখন আপনি মাঠে দৌড় দিবেন, ধরেন একটা মানে ব্যাক সাইড থেকে অটোমেটিকলি একটা স্পিড চলে আসবে আপনার জুতায় বা আপনার পায়ে। দেখেন পাওয়ার স্পিড ইন তারপরে একটা প্রোডাক্টের, এটা হচ্ছে পাওয়ার স্পিড, হ্যাঁ পাওয়ার স্পিড, পাওয়ার স্পিড একেবারে ক্রিয়েট করে দিবে, যার কারণে হচ্ছে আপনার ফিল্ডে খেলতে অথবা দৌড়াতে আরও বেশি সুবিধা হবে এই প্রোডাক্টটা। আর এটা হচ্ছে আরও একটি কালার রয়েছে ব্লু এবং অ্যাশের মধ্যে, অনেকটা অ্যাশ না, এটা হচ্ছে নিয়নের মধ্যে ব্লু এবং একটা মানে প্রিমিয়াম টাইপের একটা পেস্ট কালার টাইপের। এই দুই দুই প্রোডাক্টের প্রাইস থাকবে একেবারে স্পেশাল। এই প্রোডাক্টগুলোর প্রাইস জানার জন্য অবশ্যই ইনবক্সে নক করতে হবে, অর্ডার করার জন্য ইনবক্সে নক করতে হবে, নাহলে কিন্তু আমরা প্রাইস আপনাদেরকে বলবো না। আর প্রেডিটরের এই যে সেম টু সেম ওইটা হচ্ছে কপ সিস্টেমটাও আমাদের কাছে রয়েছে, আর এটা হচ্ছে কপ ছাড়া যারা ফিতা সহ নিতে যাচ্ছেন সেম টু সেম এই প্রোডাক্টটা একেবারে একই রকম দেখতে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3850 টাকা, কারণ 3850 টাকা করে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তাহলে বুঝতে পারছেন তো এই প্রোডাক্টটার প্রাইসটা কত হতে পারে, কারণ হিউজ ডিমান্ড হিউজ ডিসকাউন্টে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করছি। একেবারে হাই কোয়ালিটি, সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, একেবারে 1:1 অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 3850 টাকা, সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। Thanks for watching this video. If you like this video and share this video, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনার সকল বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। আর ইনবক্সে এসে কমেন্ট সেকশন মানে কমেন্ট সেকশনে আপনার কমেন্টে জানাবেন যে নেক্সট কোন ভিডিওটি চাচ্ছেন বা নেক্সট কোন প্রোডাক্টের আপডেট আপনারা জানতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনার পছন্দের প্রোডাক্টও কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা খুব দ্রুত আপনাদের জন্য নিয়ে আসবো। আর এরপরে দেখবেন হচ্ছে স্টুডেন্ট বাজেটের 34 থেকে শুরু করে একেবারে 44 পর্যন্ত সকল টার্ফের কালেকশন নেক্সট ভিডিওতে আপনারা এটা দেখতে পারবেন। আর যারা যারা হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের বুট তো এখানে দেখলেনই, বা যারা আমাদের বাজেট হচ্ছে একটু কম, মানে স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন বা 1600-1700-তে চাচ্ছেন বা 2200-2300-তে চাচ্ছেন, যাদের বাজেট হচ্ছে একটু কম তারা কি করবেন, দয়া করে হোয়াটসঅ্যাপে এসে বলবেন ভাই আমার বাজেট হচ্ছে 1500 টাকা, আমার বাজেট হচ্ছে ভাই 2000 টাকা, আমার বাজেট হচ্ছে 1000 টাকা। আপনারা ওই বাজেট রেঞ্জটা বললে ওই প্রাইস রেঞ্জের সকল বেস্ট বেস্ট কালার এবং বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব। সেখান থেকে খুব দ্রুত খুব সহজে আপনার পছন্দের প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, নিঃসন্দেহে নির্দ্বিধায় অনলাইনে ঘরে বসেই এখনই আপনার পছন্দের প্রোডাক্টটা Sports Shop BD থেকে পারচেস করে ফেলুন। অবশ্যই মেসেজ দিয়ে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। মাঝে মাঝে আমাদের 2 থেকে 3 মিনিট লেট হয়, মানে কি আমাদের 20 মিনিট 30 মিনিট 35 মিনিট লেট হয়, কারণ আমরা দোকানে সার্ভিস দেওয়ার পাশাপাশি আপনাদেরকে অনলাইনে 24/7 আওয়ার আমরা সার্ভিস দিয়ে থাকি বা আমরা আপনাদের অর্ডারগুলো নিয়ে থাকি। আপনারা এত কথা না বলে সর্বদা প্রথমে এসেই আপনার পছন্দের ছবিটা পাঠাবেন বা আপনার প্রাইস রেঞ্জটা বলবেন, ওই রেঞ্জে সকল ছবি পাঠিয়ে দিলে নাম ঠিকানা ফোন নাম্বার জুতোর সাইজ দিয়ে দিলেই আপনার পেমেন্ট প্রসিডিওরটা যখনই পাঠিয়ে দিব তখন 300 অথবা 500 টাকা অ্যাডভান্স করে দিলেই কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা সবার আগে Sports Shop BD থেকে পৌঁছে যাবে।